Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে নিয়ে। তো বিশেষ করে এখানে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে নিয়ে যে আপডেটটা উঠে আসছে, সে আপডেটটা হচ্ছে যে অক্টোবর মাসেই সমস্ত ICDS এবং আশাকর্মীদের অতিরিক্ত দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো বা এটা কারা কারা পেতে চলেছেন এবং এটা কিসের টাকা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, কারণ এটা লেটেস্ট আপডেটটা যেটা সমস্ত অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের কিন্তু অবশ্যই জানার দরকার। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি যে সহায়িকারা রয়েছেন তাদেরও কিন্তু এই বিষয় নিয়ে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে। তো সেটা আমরা ভিডিওতে আলোচনা করব, যেটা দীর্ঘদিন ধরে কর্মীদের মধ্যে একটা দাবি দাওয়া ছিল যে তাদেরকে যাতে দেওয়া হয়, তো সেটা কি এবং কিসের টাকা দেওয়া হবে এবং এটার জন্য কর্মীদের কী করতে হবে। এবং এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকলো যে এখানে কিন্তু এই টাকাটা সকলেই ডাইরেক্টলি কিন্তু পাবেন না। এই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে পরে কিন্তু সেই টাকাটা তারা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না, ঠিক আছে। এখন কি ভুল, কারণ অনেকের ক্ষেত্রে এই ভুলটা কিন্তু অবশ্যই হচ্ছে, তো সেক্ষেত্রে সেই ভুলটা কি যেটা সকলে যাতে না রিপিট করে, তো এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা ডিটেলসে জানতে পারবে যে এখানে কী বিষয় নিয়ে কথা বলা হয়েছে। এবং তারপর নিজস্ব মতামত অবশ্যই জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে তোমাদের মেইন বিষয়টি ডিটেলসে আলোচনা করা যাক। সো প্রথমত বলে দিচ্ছি যে এখানে যে দশ হাজার টাকার কথা বলা হচ্ছে, এটা হচ্ছে তোমাদের স্মার্টফোনের টাকা, ঠিক আছে। তো তোমরা জানো যে স্মার্টফোন নিয়ে কিন্তু অলরেডি এটা নিয়ে অনেকবার ঘোষণা করা হয়েছিল, আজ থেকে দেড় দু বছর আগে ঘোষণা করা হয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে প্রথমত ডিসকাস করে মানে প্রথমত যে ঘোষণা করা হয়েছিল যে আট হাজার টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু পরবর্তী সময় কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল একটা নোটিফিকেশন রিলিজ করা হয় এবং সেখানে রিভাইজ করে দেওয়া হয়, মানে আট হাজার টাকার থেকে সেটাকে বাড়িয়ে আরও তোমাদের দশ হাজার টাকা করে করে দেওয়া হয়, যে মানে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদেরকে দশ হাজার টাকা করে স্মার্টফোনের জন্য দেওয়া হবে। এবং তারপর সেখানে কিন্তু একটা কন্ডিশনও থাকে যে এই যে দশ হাজার টাকা করে যে দেওয়া হবে, এই ক্ষেত্রে কিন্তু স্মার্টফোনের জন্য সেক্ষেত্রে ফাইভ জি এনেবেল কিন্তু স্মার্টফোন হতে হবে, যেটা আমি তোমাদের আগেও জানিয়েছিলাম যে মোবাইলগুলো কিন্তু ফাইভ জি হতে হবে, ঠিক আছে। তো এটা ছিল এক নম্বর কন্ডিশন। তো এখন কোশ্চেনটা রইল যে দীর্ঘ দু তিন বছর দু বা দু আড়াই বছর ধরে কিন্তু এটা নিয়ে চলছে যে টাকা দেওয়া হবে টাকা দেওয়া হবে, বাট এখনও পর্যন্ত কিন্তু তারা কিন্তু সেই টাকাটা পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে সেই টাকাটা কবে পাবেন ফাইনালি? তো দেখো, ফাইনালি যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে সেটা অনুযায়ী অক্টোবর মাসে কিন্তু তোমাদের এই টাকাটা, মানে নেক্সট মান্থে তারপরের মাস মানে পুজোর যে মাসে রয়েছে সেই মাসেই কিন্তু তোমাদের এই টাকা যে প্রসেসটা ঢোকার যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু স্টার্ট হতে পারে। সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে যেটা খবর পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কর্মীরা দশ হাজার টাকা করে সরাসরি কিন্তু পেয়ে যেতে পারেন। এবং এক্ষেত্রে তাদেরকে কিন্তু স্মার্টফোন নেওয়ার পর সেই স্মার্টফোনের কিন্তু বিলটাও কিন্তু অবশ্যই দেখাতে হবে।
বাট সে নিয়ে এখনও পর্যন্ত ক্লিয়ারিটি আসেনি, কারণ অনেকের কাছেই কিন্তু এখন স্মার্টফোন রয়েছে, কারণ অঙ্গনওয়াড়ি কর্মীদের, কারণ যেহেতু পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজগুলো করতে হচ্ছে, তো সেক্ষেত্রে স্মার্টফোন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে কি সকলের হাতেই স্মার্টফোনটা রয়েছে। তো এই ক্ষেত্রে সরকারের তরফ থেকে যেটা দেওয়া হচ্ছে সেটার জন্য কোনো রিপোর্ট বা কোনো রকম প্রুফ চাওয়া হবে কি না এটা কিন্তু দেখার রয়েছে, ঠিক আছে। চাইলে চাওয়া হতে পারে, কারণ আমরা দেখেছি যে ক্লাস টুয়েলভে বা ইলেভেনে যে স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয় ক্লাস ইলেভেনের স্টুডেন্ট বা টুয়েলভের স্টুডেন্টদেরকে, তো সেক্ষেত্রে তাদের কিন্তু সেই প্রুফটা কিন্তু চাওয়া হয়। তো সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কিন্তু সেই প্রুফটা চাওয়া হতে পারে। এর জন্য এই বিষয়টা অবশ্যই জেনে রাখা দরকার যে স্মার্টফোনে প্রুফ লাগবে কিনা, তাহলে পর তাদের কিন্তু একটা প্রুফ দেখাতে হবে যে তারা স্মার্টফোন পারচেস করেছেন, ঠিক আছে। বাট সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো, যেহেতু অফিসিয়াল নোটিফিকেশানটা রিলিজ করা হয়নি, তো সেটা নিয়ে কোনো রকম ক্লিয়ারিটি এখনও আসেনি। আচ্ছা যাই হোক, তো দ্বিতীয় জিনিসটা হলো যে কী সমস্যাগুলো হতে পারে। তো বেসিক্যালি অনেকের আছে যারা পুরনো, তারা অনেক দিন ধরে ব্যাংকের বই তারা স্যালারি যেহেতু স্যালারি তারা পাচ্ছেন, কিন্তু তারপর তারা অনেকভাবে করে আধার কার্ডে চেঞ্জ করেছেন, মানে কোনো হতে পারে স্পেলিং চেঞ্জ, নামে স্পেলিং ঠিক করা হয়েছে, বা অনেক সময় হতে পারে তোমাদের হচ্ছে ডেট অফ বার্থে চেঞ্জেস হয়েছে বা অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, কিন্তু সেগুলো ব্যাংকের বইয়ের সাথে আপডেট করা হয়নি। তো অনেকে ভাবছে যে ব্যাংকের বইয়ের স্যালারি যেহেতু ঢুকছে তো কোনো সমস্যা নেই, কিন্তু নতুন করে টাকা ঢুকতে গেলে পরে সেখানে কিন্তু সমস্যা হতেই পারে। এর জন্য যাদের মনে করো এরকম ধরনের কোনো চেঞ্জেসগুলো করানো হয়েছে আধার কার্ডে বা প্যান কার্ডে, তো তারা অবশ্যই কিন্তু আবার নতুন করে সেই পার্টিকুলার ব্যাংকে তোমাদের নতুন যে কাগজগুলো রয়েছে সেই কাগজগুলো দিয়ে একটা কেওয়াইসি কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে তোমাদের এই সমস্যার সম্মুখীন কিন্তু আর